শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। বাজার তিরানব্বই পয়েন্ট বা দুই শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার সাতশো পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেন ছিল সাতশো উনআশি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পঁয়তাল্লিশ দশমিক শূন্য তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। ব্যাংকিং সেক্টর থেকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক, ফার্মাসিউটিক্যালস সেক্টর থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং রেনাটা এবং ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর থেকে অলিম্পিক আজ বাজারকে প্রত্যাশিত অবস্থানে ফিরিয়ে আনতে মূল ভূমিকা রেখেছে। আজ প্রধান খাতের মধ্যে ব্যাংকিং খাতে সর্বোচ্চ চার দশমিক সাত শূন্য শতাংশ লাভ হয়েছে, যেখানে খাদ্য ও আনুষঙ্গিক খাত দ্বিতীয় সর্বোচ্চ তিন দশমিক সাত চার শতাংশ লাভ করেছে। অন্যদিকে টেক্সটাইল খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক সাত চার শতাংশ লোকসান হয়েছে। আজ শীর্ষ লাভজনক প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল বারোটি ব্যাংকিং খাতে প্রতিষ্ঠান। Social Islami bank, Islami bank Bangladesh এবং অলিম্পিক ইন্ডাস্ট্রিজের সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে, যেখানে প্রভাতী ইন্স্যুরেন্স, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স এবং সোনালী পেপার এন্ড বোর্ড মিলসের আজ সর্বোচ্চ দরপতন হয়েছে। রেকর্ড তারিখে পর প্রভাতী ইন্স্যুরেন্স তাদের লেনদেন আজ চালু করায় শেয়ারটির দরপতন হয়। তবে বাকি স্টকগুলির মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ ন্যাশনাল ব্যাংক, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ এবং ম্যারিকো বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। রেকর্ড তারিখের কারণে আগামী কার্যদিবসে ম্যারিকো বাংলাদেশের লেনদেন বন্ধ থাকবে, তাই প্রতিষ্ঠানটির শেয়ারের আজ উল্লেখযোগ্য পরিমাণে লেনদেন হয়েছে। তবে বাকি স্টকগুলির লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকার অর্থনীতির বর্তমান অবস্থার একটি বিস্তারিত প্রেক্ষাপট তুলে ধরার জন্য একটি শ্বেতপত্র প্রকাশের উদ্যোগ নিয়েছে। বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে অস্থায়ীভাবে একটি কমিটি এই প্রচেষ্টার নেতৃত্ব দেবে বলে আশা করা হচ্ছে। প্রস্তাবিত শ্বেতপত্রে সরকারের কৌশলগত অর্থনৈতিক কর্মকাণ্ড, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার দিকে অগ্রগতি এবং স্বল্পোন্নত দেশের অবস্থা থেকে উত্তরণ সহ অর্থনীতি নিয়ে গভীর বিশ্লেষণ উপস্থাপন করা হবে। সরকারি ঋণ দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত ষোলো দশমিক নয় সাত ট্রিলিয়ন টাকায় পৌঁছেছে, যা আগের বছরের তুলনায় আটশো চল্লিশ কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। ঋণের এই ঊর্ধ্বগতি অর্থনীতির উপর তীব্র চাপ সৃষ্টি করছে। বাংলাদেশের সরকারি ঋণ ক্রমবর্ধমান থাকার কারণ হচ্ছে বাজেট ঘাটতি মেটানোর জন্য অর্থায়নের ব্যাপক প্রয়োজনীয়তা। সাম্প্রতিক বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা, অস্থিতিশীল মুদ্রা বাজার এবং সম্পদ সংগ্রহে স্থবিরতা ঋণের এই প্রবৃদ্ধির মূল কারণ। এর ফলে মন্থর হয়ে পড়ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং লাগামহীন হয়ে চলেছে মুদ্রাস্ফীতি, যা দেশের প্রতিকূলতাকে আরও বাড়িয়ে তুলছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।